ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه بارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم مولانا محمد وعلى مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى مولانا. আরো মুহাব্বতে পড়েন দরুদ, শুধু নবীজির প্রেমে বসিয়া, উম্মতের দরুদ শুনেন নবীজি রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মুহাব্বতে পড়লে দরুদ আল্লাহ নিজেই খুশি হয়, যাদের প্রতি আল্লাহ খুশি তাদের আবার কিসের ভয়। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালি কাশফাত জাবি জামালি হাসানাত জামি খাসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি আসসালাতু ওয়াসসালামু আলা সাদরুল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা সকলে সকল সবার জায়গা থেকে যার যার জায়গা থেকে সূরা ফাতিহা শুধু আলহামদু সূরাটা তেলাওয়াত করি ইনশাআল্লাহ প্রত্যেকেই। ওয়ারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন লানাকুনান্না মিনাল মুনাফিকিন লানাকুনান্না মিন ওয়াসওয়াসিশ শায়াতিন। ইয়া রাব্বুল আলামিন, আউয়ালুল আউয়ালিন, মাশরিক মাগরিবের প্রভু, শিমাল ও জুনুবের প্রভু আল্লাহ তাআলা, আমাদের মহান স্রষ্টা রব্বুল আলামিন, আপনি আলিমুল গায়ব জামিন সামিউন বাসির মাবুদ। সর্বপ্রথম দরখাস্ত করি আল্লাহ তাআলা এই মজলিসে বাউন্ডারির ভিতরে যারা আছে প্রত্যেককে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করে দিন। ইয়া রাব্বুল আলামিন, সকলকে মুনাফিকদের ওয়াসওয়াসা থেকে হেফাজত ফরমাইয়া পরিপূর্ণ মুমিন হিসাবে কায়েমান দায়মান কবুল করে নিন। আল্লাহ তাআলা আপনি তো জানেন আমাদের অত্র উপজেলার আল্লাহ তাআলা আপনার পছন্দনীয় প্রিয় বান্দা নেতৃবর্গ থেকে শুরু করে আমাদের ইউনিয়নের সিংহভাগ নেতা আল্লাহ তাআলা আমাদের এই মজলিসের সভাপতি সহ আমাদের প্রত্যেকটি ওয়ার্ড থেকে মহল্লা থেকে নেতৃবর্গরা উপস্থিত হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে পাশে বসাইয়া আল্লাহ তাআলা বিশেষ করে মাহবুব আমাদের বাংলাদেশের জননী আল্লাহ তাআলা গণতন্ত্রের মা, বাংলার মাটির মা, আল্লাহ তাআলা সর্বসাধারণের মা। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনি তো জানেন যিনাকে অল্প কয়েকদিন আগে আপনি ইন্তেকাল করে মাটিতে শুয়েছেন মাওলা। আল্লাহ তাআলা উনি আমাদের জীবন থেকে চলে গিয়েছে, কিন্তু আমাদের জবান থেকে চলে যায় নাই গো মাওলা, আমাদের ব্রেন জিহান স্মরণ থেকে চলে যায় নাই। আমরা আশাবাদী কিয়ামত পর্যন্ত উনি অমর হয়ে থাকবেন। আল্লাহ তাআলা ফরিয়াদ করি মাবুদ, ওনার স্মরণে আমাদের মরহুমা বেগম জিয়া খালেদা জিয়ার স্মরণে আজকের উদ্দেশিত মিলাদুন নবী দোয়ার মাহফিলে ছোট থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে ছোট তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র আলেম দ্বীন হাফিজুল কোরআন আল্লাহ তাআলা খতমে কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আপনি আমাদের দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা বিশেষ করে ফরিয়াদ করি মাওলা, হাজিরান মজলিসে আমি সবচাইতে নাদান নাখাস্তা গুনাহগার, অবশ্যই আপনার পছন্দনীয় আল্লাহ তাআলা কবুলিয়ত ব্যক্তি রয়েছে, হাজী সাহেব রয়েছে, আলেমে দ্বীন রয়েছে, আল্লাহ তাআলা আমার প্রাণপ্রিয় নেতা রয়েছে, আল্লাহ তাআলা আমাদের নকলা উপজেলার অনেক নেতারা রয়েছে। ইয়া রাব্বুল কারীম, যার হাতখানা পছন্দ হয় ওনার হাতের উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে নিন। আমাদের পক্ষ থেকে লাখো দরুদ ও সালাম বিশ্ব নবীজি রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। তাদের সাহাবী তাবি তাবিন নবী নাতু তাবিন আম্মা মুস্তাহিদিন সালফে সালিহিন সিদ্দিকিন শুহাদা উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আশারি মুবাশশিরিন আশিকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুমিনিন মুসলিমিন নর নারী জীবিত মৃত আল্লাহ তাআলা প্রত্যেকের আরওয়াহ পাকে আমাদের হাদিয়াগুলো পৌঁছিয়ে দিন। বিশেষ করে মাহবুব তামাম বিশ্বের মুসলমান নর নারীগুলোকে মাফ করে দিন।
আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় নেতা, প্রাণপ্রিয় নায়ক জনাব তারেক রহমান, আল্লাহ তাআলা তারেক রহমানকে সিহাতের সহিত আমাদের দেশের খেদমত করা তৌফিক করে দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তারেক রহমানকে আপনার শাহী দরবারে কায়েমান দায়মান কবুল করে নিন। ইয়া কুওয়াতুল মতিন, উনার থেকে শুরু করে আমাদের আল্লাহ তাআলা তৃণমূলের নেতা পর্যন্ত সকলকে কবুল করে নিন। এদের মধ্য থেকে যারা কবরের বাসিন্দা, প্রত্যেকের কবর যারা জীবিত আছে তাদেরকে আপনি নেক হায়াত দারাজ করে দিন। আবারও ফরিয়াদ করি মাওলা, আল্লাহ তাআলা গণতন্ত্রের মা, আল্লাহ তাআলা আমাদের জন্য, বাংলাদেশের জন্য জেল খেটেছে, জুলুম খেটেছে, বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছে, তবু রাজপথ ছাড়ে নাই গো মাওলা। আল্লাহ তাআলা ওনাদের জন্য কাকুতি মিনতি নজরে আল্লাহ তাআলা চন্দ্রকোনা ইউনিয়নবাসী সহ আল্লাহ তাআলা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবর্গরা বসে ফরিয়াদ করি, আমাদের গণতন্ত্রের মা জননীর কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কবরে জান্নাতের খানা পোশাকের ব্যবস্থা দিয়ে দাও। ربنا تقبل دعاء منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم يا رب العالمين। আমাদের প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজে পরহেজগার মুত্তাকি পরিপূর্ণ মুমিন না বানাইয়া কবরে ডাক দিও না গো মাওলা। আল্লাহ তাআলা জানি না আজকের এই জীবনের শেষ মুনাজাত কার জন্য জানি হয়ে যায় মাহবুব। আল্লাহ তাআলা আগামী কোন নেক আমল, আগামী সালাত আদায়ের আগে কারো যদি হায়াত শেষ হয়ে থাকে, মালাকুল মউতের শেষ নিঃশ্বাস থেকে সময় প্রত্যেকের জবানগুলোতে জারি করাইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।